নমস্কার, আজকের আলাপচারিতায় সকলকে স্বাগত। আমরা আবারও চলে এসেছি আরেকটি নতুন রাশি নিয়ে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার।
আজকে আমরা মিথুন রাশি নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমরা যেটা জানতে চাই যে মিথুন রাশির বৈশিষ্ট্য কি?
প্রথমেই বলি, মিথুন হচ্ছে কালপুরুষের তৃতীয় রাশি। মেষ, বৃষ এবং তারপরে মিথুন রাশি। বুধের দ্বারা প্রভাবিত এই রাশি সফট, একটু ডুয়াল মেন্টালিটি এর মধ্যে দেখতে পাওয়া যায়। মিথুন এই শব্দটা এসছে মৈথুন থেকে, অর্থাৎ একটা পুরুষ এবং একটা মহিলার যে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট, সেটা আমরা এই মিথুন রাশিতে দেখতে পাই। ফলে দুটি বিপরীতধর্মী মানুষ, দুটি বিপরীতধর্মী মানসিকতা, দুটি বিপরীত চিন্তা, দুটি বিপরীত সত্তা, এই কম্বিনেশন আমরা মিথুনের মধ্যে দেখতে পাই। মিথুন অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু ডিসিশন মেকিংয়ের সময় মিথুনের কনফিডেন্সের অভাব দেখতে পাওয়া যায়। কি করবেন, কোন দিকে যাবেন, কিভাবে এগোবেন, এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে মিথুন কিন্তু বারবার পিছিয়ে আসেন। দুবার ভাবতে হয়, 10 বার ভাবতে হয় মিথুনকে। মিথুনের বুদ্ধি, মিথুন যখন কাউকে পরামর্শ দিচ্ছে তখন তার যে বুদ্ধির লেভেল সেটা কিন্তু একটা আলাদাই। তো যেটা আমরা বলছিলাম যে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে মিথুনের কিন্তু একটা প্রবলেম হয়ে থাকে। মিথুনের ব্যবসা বুদ্ধি অসাধারণ, কিন্তু কি ব্যবসা করবেন এই নিয়ে একটা কনফিউশন মিথুনের মধ্যে দেখতে পাওয়া যায়। মিথুনের আত্মবিশ্বাসের একটা অভাব থাকে, কিন্তু পজিটিভিটি যেটা, সেটা হচ্ছে মিথুন কিন্তু সবার সঙ্গে মিশে থাকতে পারেন, সমস্ত জায়গায় মিশে যাওয়ার ক্ষমতা এটা মিথুনের মধ্যে রয়েছে। এবং মিথুনের এন্টারটেনমেন্ট করার ক্ষমতা এটা কিন্তু অসাধারণ। মিথুন বিনোদনের ক্ষেত্রে যে কোনো জায়গায়, যে কোনো আসর, যে কোনো পিকনিক, যে কোনো জায়গা, আড্ডা, সেখানে মিথুন কিন্তু বাঁচিয়ে রাখতে পারেন। মিথুনের মানুষকে হাসানোর ক্ষমতা এটা অনেক অনেক বেশি। মিথুন একটু বাক্যপ্রবণ, কথা বলতে ভালোবাসেন, কথা বলেন, কখনো কখনো একটু অতিরিক্তও বলে ফেলেন, বাট তাহলেও আমি বলবো মিথুন তার বাক্যের মাধ্যমে যে কোনো সিচুয়েশনকে ট্যাকল করতে পারেন। এরা খুব ভালো সেলস পার্সন হয়ে থাকেন, এরা ম্যানেজমেন্টের ক্ষেত্রেও ভীষণ ভালো হয়ে থাকেন, এরা astrology করেন খুব ভালো, এদের কনভিন্সিং পাওয়ার এটাও খুব ভালো, এবং পড়াশুনোর ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে এটা হচ্ছে মিথুনের ক্ষেত্রে অসাধারণ। সবচেয়ে বড় জিনিস হচ্ছে একটা রাশির মধ্যে কিন্তু দুটো ব্যক্তিত্বকে আমরা দেখতে পাচ্ছি, দুটো মানুষ মুখোমুখি হয়ে রয়েছেন। মানুষ রাশি হওয়ার কারণে এদের বুদ্ধিদীপ্ত মানসিকতা এটা অনেকটাই বেশি, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করবার ক্ষমতা, বুদ্ধি এবং সব জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা মিথুনকে একটা আলাদাই লেভেল দিয়ে থাকে।
আপনি যেগুলো বললেন গুণের দিকগুলো আমরা বেশিরভাগই জানলাম, কিন্তু প্রত্যেকটা রাশির তো একটা নেগেটিভ পার্টও রয়েছে। তো সেক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে আমরা কি কি নেগেটিভ পার্ট দেখতে পাই?
মিথুন রাশির ক্ষেত্রে কখনো কখনো আমরা দেখি যে এই মানুষগুলো একটু কেয়ারলেস অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়। এই কাজটা করতে হবে, আচ্ছা করছে, এই কাজটা করা দরকার, আচ্ছা এটা করে এটা করব। তো এর ফলে দেখা যায় যে সময় যে কাজটা এক্স্যাক্টলি করা উচিত সেই সময় সেই কাজটা কমপ্লিট হচ্ছে না, পিছিয়ে যেতে হচ্ছে মিথুনকে। সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে ডিসিশন মেকিং। কোনো একটা রিজিড ডিসিশন নিতে হবে, আমি এটা করবই, এই করবই, এই মেন্টালিটি, এর একটা অভাব মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মিথুন কিন্তু এই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে যান। তার মধ্যে একটা আত্মপ্রত্যয়ের অভাব আমরা বারবার দেখতে পাই যে এই কাজটা করতে হবেই, এই কাজটা আমি করবই, এই জায়গাটার একটা অভাব দেখতে পাওয়া যায়। যখন বড় হচ্ছে, কোন স্ট্রিমে পড়াশুনো করবে, কি নিয়ে পড়বে, এটা সিলেকশনের ক্ষেত্রে প্রবলেম। কোন মানুষটার সঙ্গে রিলেশনশিপে আর যাবে সেটা নিয়ে প্রবলেম, কোন চাকরিটা করবে, চাকরির ক্ষেত্রে কোন ডিসিশনটা নেবে, ইন্টারভিউর ক্ষেত্রে কোন প্রশ্নের কি উত্তর দেবে, এই জায়গাগুলোতে মিথুন কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়ে। এটা হচ্ছে মিথুনের সমস্যা। এবং তার সঙ্গে সঙ্গে মিথুনও মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে থাকে। টাকা পয়সা কোথায় কিভাবে খরচা করতে হবে, এটা বহু সময় মিথুনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। এবং মিথুনের সেকেন্ড হাউস যেহেতু কর্কট, জলতত্ত্বের রাশি, প্রবাহিত রাশি, সুতরাং মানি ফ্লো, টাকা আসছে থাকছে না, এটা মিথুনের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই। ফলে সেভিংসের দিকে নজর না রাখার কারণে ফিউচার সিকিউরিটি এটা কিছুটা নষ্ট হতে দেখতে পাওয়া যায় মিথুনের ক্ষেত্রে। আর আরও একটি বিষয় আমি বলবো, সেটি হলো কথা ধরে রাখা। মিথুন কিন্তু গোপনীয়তা রাখতে পারে, যে বিষয়টা কাউকে বলার নয়, মিথুন সেটা ঢাকঢোল পিটিয়ে মানুষের কাছে ওপেন করে দিয়েছে। এবং এই যে ক্যারেক্টারিস্টিক্স, এর কারণে কিন্তু মিথুনের বহু হওয়া কাজ হয় না। কাউকে জানিয়ে দেওয়া হলো, কোনো একটা বিশেষ করে বিয়ের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে কোনো একজনের বিয়ে ঠিক হয়েছে এবং তিনি সেই বিষয়টা সবাইকে জানিয়ে দিয়েছেন এবং সবাইকে এমনভাবে জানিয়েছেন যে একটা নেগেটিভ প্রচার চালু হয়ে গিয়েছে। তারপরে দেখা গেল প্রায় ঠিকঠাক হয়ে যাওয়া বিয়ে সেটাও হলো না এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে মিথুনকে পিছিয়ে আসতে হলো। তো এইগুলোই হচ্ছে মূলত মিথুনের নেগেটিভ পয়েন্ট।
আচ্ছা, আর যদি দাদা এরম হয় যে একটা মানুষ বা জাতক জাতিকা যারা মিথুন রাশির হয়, তাদের জীবনে কোন কোন শুভ যোগ যেগুলো তার জীবনটাকে অনেক ব্যালেন্স বা অনেক ভালো রাখতে পারে, এই যোগগুলো যদি একটু বলেন।
মিথুনের ক্ষেত্রে সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। তার জন্মকুণ্ডলিতে আমরা যদি দেখতে পাই যে বৃহস্পতি বলবান রয়েছে, তাহলে বাকি প্রবলেমগুলোকে মোটামুটি কন্ট্রোল করা যেতে পারে।
এর সঙ্গে সঙ্গে বুধ, তাকে আমরা দেখব, শুক্রকে আমরা দেখব, শনি সেও নবমপতি। ফলে এই শনি, শুক্র, বুধ, বৃহস্পতি এরা যদি একটু বলবান থাকে এবং এদের মধ্যে যদি কোনো পাওয়ারফুল যোগ সৃষ্টি হয়, যেমন হতে পারে আমরা দেখতে পেলাম যে কোনো একজন মিথুন রাশির মানুষ তার কুণ্ডলিতে গজকেশরী যোগ সৃষ্টি হয়েছে, তার কুণ্ডলিতে একটা বিপরীত রাজযোগ সৃষ্টি করেছে শুক্র এসে শুক্র দ্বাদশেই বসে রয়েছে, এইরকম যদি যোগ সৃষ্টি হয়, কিংবা যদি বৃহস্পতি অত্যন্ত বলবান হয়ে মিথুনের কোনো একটা শুভ ঘরে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু মিথুনের লাইফস্টাইল অনেক ইজি হয়ে যায়। মিথুন খুব সহজেই নিজের জায়গাটা ক্রিয়েট করতে সক্ষম হয়, মিথুন খুব সহজেই নিজের ক্ষেত্রটাকে এস্টাবলিশ করতে পারে। এটা মিথুনের ক্ষেত্রে খুব ইজি। এবং এই গ্রহযোগগুলো যদি পারফর্মিং হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখি গ্রহযোগ সৃষ্টি হচ্ছে কিন্তু পারফরমেন্স খারাপ, কিন্তু যদি অ্যাক্টিভ পারফর্মিং গ্রহযোগ মিথুনের কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে তারা কিন্তু খুব সহজেই একটা ভালো ব্যাকআপ পেয়ে থাকে এবং খুব দ্রুত তাদের জীবনে উন্নতি আসতে দেখতে পাওয়া যায়।
আপনি দুই একটি সমস্যার কথা মিথুন রাশির যে উল্লেখ করলেন, আমি একদম মূল সমস্যায় যেতে চাইছি যে মিথুন রাশির ক্ষেত্রে মূল সমস্যাটা কি হয় বা তার সমাধানটাই বা কি হতে পারে?
মিথুন রাশির মূল সমস্যা হচ্ছে অতিরিক্ত অ্যাডজাস্ট করা, নিজের গোপনীয়তা বজায় রাখতে না পারা এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল সিস্টেমে নিজেকে অ্যাডপ্ট করিয়ে স্ট্রিক্ট ডিসিশন নিতে না পারা। এবং এই ডিসিশন মেকিংয়ের প্রবলেম, আমি যদি বলি একটি সমস্যা, তাহলে এই ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে প্রবলেম, এটাকেই আমরা হাইলাইট করব যে এটাই হচ্ছে এদের মূল প্রবলেম। তো এই ক্ষেত্রে আমরা যদি চাই, সেই ক্ষেত্রে মিথুনের যে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি তাকে কিছুটা বুস্ট আপ করা যেতে পারে রেমিডিয়াল সাপোর্ট দিয়ে। কখনো কখনো আমরা রবিকে কিছুটা পাওয়ার দেওয়া, বুস্ট আপ করবার চেষ্টা করে থাকি, অর্থাৎ সূর্যকে কিছুটা প্রভাবিত করবার চেষ্টা এটা আমরা করে থাকি। কখনো কখনো এরকমও দেখতে পাওয়া যায় আমরা কিছু দান কিংবা কোনো ক্রিয়ার মাধ্যমে রাশিটাকে আরেকটু বলবান করবার চেষ্টা করি, কখনো তার ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে আরেকটু বুস্ট করবার চেষ্টা করি, তার ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তুলবার জন্য শুক্রকেও সাপোর্টিভ রেমিডি আমরা দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই আমরা চেষ্টা করি অ্যাস্ট্রোলজিক্যাল রেমিডিজের সাহায্যে জাতক বা জাতিকার গ্রহগত যে দুর্বলতা বা সমস্যা সেগুলোকে যতটা সম্ভব বুস্ট আপ করার।
যে কোনো মিথুন রাশির জাতক বা জাতিকা যারা এগুলো শুনবেন যখন আমরা কথা বলছি, কিন্তু এমন কি হতে পারে যে আপনার তরফ থেকে বা যারা জ্যোতিষ এই চর্চা করছেন, যারা এইভাবে গাইডেন্স দিচ্ছেন, কিভাবে বিস্তারিতভাবে, কারণ এটা একেবারেই আমরা জেনারেলাইজ করছি, এবার আমরা বিশেষ পুরোটা জানতে চাইছি, জন্মছক জানতে চাইছি, তখন কিভাবে তারা জানবেন সেগুলো?
তো প্রথমেই একজন সঠিক অ্যাস্ট্রোলজার খুঁজে বার করতে হবে এবং অ্যাস্ট্রোলজারকে আমরা সাধারণত সমস্যায় পড়লে পরে খোঁজ করি, কিন্তু বেসিক্যালি আমাদের যোগাযোগ করা উচিত সেটা হচ্ছে যখন আমরা ভালো অবস্থায় আছি।
এই ভালো অবস্থাটা কতদিন, কিভাবে এটাকে আরেকটু দীর্ঘায়িত করা যেতে পারে, কিভাবে এই ভালো অবস্থার মধ্যেই আমরা থাকতে পারি, তার জন্য প্রপার ব্যাকআপ দরকার, তার জন্য প্রপার সাপোর্ট দরকার, অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দরকার। এবং একজন অ্যাস্ট্রোলজার তিনি কিন্তু আপনার লাইফ কোচ হয়ে উঠতে পারেন, তিনি আপনার প্রপার গাইড হয়ে উঠতে পারেন। তো সমস্যায় তো আমরা অবশ্যই যাব, আমরা গিয়ে থাকি, এবং যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তখন আমরা প্রতিকার প্রতিবিধানের চিন্তা করি। কিন্তু আমাদের প্রতিবিধান বা প্রতিকার বা ব্যাকআপ বা সাপোর্ট যাই বলি না কেন, এটা নেওয়া দরকার একদম শুরুতেই, গোড়াতেই। যখন আমরা ভালো আছি, একটা ভালো জায়গায় আছি, সেটাকে প্রোটেক্ট করা, সেটা যাতে নষ্ট না হয় তার চেষ্টা করা, এটাই আমাদের করা উচিত এবং এটাই কিন্তু আমাদের করতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের উচিত প্রথম থেকেই একজন সঠিক শিক্ষিত মানুষকে খুঁজে বার করা, যিনি আমাকে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দিতে পারবেন। এরকম নয় যে একজন হঠাৎ করে মানুষ তিনি জ্যোতিষ চর্চা শুরু করলেন, এরকম মানুষের কাছে নয়, বাট দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন, চর্চা রয়েছে, তার একটা লেভেল ক্রিয়েটেড হয়েছে, সেই ধরনের মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ করা উচিত। এবং যারা এই astrology বিষয়টিকে প্যাশন হিসেবে নিয়েছেন, যাদের কাছে astrology একটা ভালোবাসার জায়গা, তাদের থেকে আমাদের পরামর্শ নেওয়া উচিত।
যদি কেউ সরাসরি আপনার কাছে আসতে চায়, আপনার সাপোর্ট নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে অনলাইন বা অফলাইন দুটো মোডেই যোগাযোগ করা যেতে পারে। অনলাইন বা অফলাইন দেখানোর জন্য নিজের স্লট বুক করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং নাম্বার আমাদের স্ক্রিনে শো হচ্ছে, সেই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যেতে পারে। অফলাইন যে চেম্বারগুলো রয়েছে সেখানে এসে দেখানো যেতে পারে। আর রাত্রি 10:30 থেকে আমাদের অনলাইন চেম্বার রেগুলার চলে, সেখানেও তারা সরাসরি সংযুক্ত হতে পারেন।
আর ঋষিবাণীর আরেকটি যে ভাগ আছে যেখানে আপনারা নতুন করে আরো কিছু নতুন জ্যোতিষ বা নতুন এই জ্ঞান বাড়াচ্ছেন, তারা যদি যোগাযোগ করতে চান বা কিভাবে এটা হয় যদি একটু বলেন।
Rishibani Institute of Vedic Astrology, আমরা বিচার করি, আমরা কনসালটেশন দিয়ে থাকি মানুষকে, কিন্তু আমাদের মূল মোটো যেটা, সেটা হলো জ্যোতিষ তার যে গৌরব হারাতে বসেছে সেটার পুনরুদ্ধার। এবং আমরা যতটা জানি, এরকম নয় যে আমরা প্রচুর জানি, আমরা বিরাট জানি, এরকম কখনোই আমরা দাবি করতে পারি না, কিন্তু যতটুকু জানি সেটাকে প্রকাশিত করা, সেটাকে সবার কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে আমাদের মূল মোটো। তার জন্য আমরা শিক্ষাদানটাকেই প্রধান ক্রাইটেরিয়া হিসেবে চুজ করেছি। ঋষিবাণীতে জ্যোতিষ শেখানো হয়, সিস্টেমেটিক একদম প্রপার প্ল্যান্ড সায়েন্টিফিক সিলেবাস রয়েছে আমাদের। সেখানে 4টি সেমিস্টারে আমরা এই সাবজেক্টটাকে শেখাই। বিশুদ্ধ জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, তার সঙ্গে সঙ্গে আমাদের নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, এগুলোও আমরা শেখাই। আরও যেসব পাশ্চাত্য জ্যোতিষবিদ্যা রয়েছে, যেমন ফেস রিডিং, যেমন ট্যারো কার্ড রিডিং, এগুলোও আমরা বিভিন্ন ওয়েবিনারের মাধ্যমে যা ছাত্রছাত্রীদের পরিচিত করবার চেষ্টা করি।
এবং তার ফলে এই এডুকেশনটা একটা কম্প্যাক্ট রূপ পায়। এবং এই শিক্ষার পরে সে যখন প্রফেশনে নিজেকে ইনক্লুড করবে, যখন জ্যোতিষ বিচার করতে যাবে, নিজেকে এখন জ্যোতিষী হিসেবে প্রতিষ্ঠিত করবে, সেই সময়ের জন্য যে সাপোর্ট, সেই সাপোর্টটাও কিন্তু আমরা যতটা সম্ভব প্রোভাইড করবার চেষ্টা করি।
তাহলে আমরা শুনলাম যে প্রথমত মিথুন রাশি কি, তার বৈশিষ্ট্য কি, তার ভালো মন্দ সবটাই শুনলাম, এবং আমরা দাদার থেকে জানলাম যে যারা নতুন করে এই চর্চায় আসতে চাইছেন তারা কিভাবে এই যোগাযোগ করবেন, কিভাবে সাহায্য পাবেন। আমরা একটা কথা জানি, prevention is better than cure. তাহলে চটপট চলে আসা উচিত, যেহেতু সামনে থাকলে পরবর্তী ঝড়ের জন্য অপেক্ষা না করে আগে কি করে ঝড়কে গার্ড করতে হয় সেটা দেখার জন্য। তাহলে আবারও আমরা দাদার কাছে চলে আসবো নতুন কোনো কথোপকথনে। আজকের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার। নমস্কার দাদা।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।